মানব রচিত আইন দিয়ে বৈষম্য দূর করা যাবে না। বৈষম্য দূর করতে হলে আল্লাহর আইন সমাজে প্রতিষ্ঠা করতে হবে। ইন্না ফিরাউনা আলা ফিল আরদি, ফেরাউনের বৈশিষ্ট্য ছিল ফেরাউন এই পৃথিবীতে অহংকার এবং দাম্ভিকতা দেখিয়েছিল।
আমরা যে 20 লাখ বক্তৃতা দিচ্ছি যে ধানটা বেড়াচ্ছে 15
আর ওয়াজালা আহলাহা শিয়া, ফেরাউন এই জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছিল যাতে জনগণ ঐক্যবদ্ধ হয়ে তার পতন ঘটিয়ে না দিতে পারে।
ওই যদি করছি করছি গিলাস কোনো মানে বেচেন গোসতে ওটাই লাইফ পরে পেটে।
আর ফেরাউন তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য ইস্তাদঈফু তাইফাতাম মিনহুম, তার প্রতিপক্ষ জাতিকে দুর্বল করার জন্য ষড়যন্ত্র করত এবং ওয়াইযাব্বিহু আবনাআহুম, তার ক্ষমতার যাতে পতন না হয়ে যায়, বনি ইসরায়েলের পুত্র সন্তান জন্মগ্রহণ করলেই হত্যা করত।
বন্ধ বন্ধ
এটা ছিল ফেরাউনের শাসনের বৈশিষ্ট্য। ফেরাউনের শাসনের বৈশিষ্ট্য হচ্ছে অহংকার করা। ফেরাউনের শাসনের বৈশিষ্ট্য হচ্ছে জনগণকে বিভক্ত করে রাখা। ফেরাউনি শাসনের বৈশিষ্ট্য হচ্ছে ক্ষমতার ভয়ে তার প্রতিপক্ষ জনগোষ্ঠীকে অন্যায়ভাবে হত্যা করা। আপনারা কি এরকম ফেরাউনি শাসন বাংলাদেশে দেখতে চান? শেখ হাসিনার শাসন ছিল ফেরাউনি শাসন।
আমার বড় ক্যামেরা, বড় ক্যামেরা
এরকম শাসন কি আপনারা আরো দেখতে চান? যদি আমরা দেখতে না চাই, বাংলাদেশের দেশপ্রেমিক বৈষম্য বিরোধী ছাত্র জনতা সকল জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা কি রাজি আছেন? সংগ্রামী জনতা, আল্লাহর আইন হচ্ছে কল্যাণজনক আইন। আমরা যদি জনগণকে বৈষম্য মুক্ত করতে চাই, মানব রচিত আইন দিয়ে বৈষম্য দূর করা যাবে না। বৈষম্য দূর করতে হলে আল্লাহর আইন সমাজে প্রতিষ্ঠা করতে হবে। সংগ্রামী জনতা, সূর্য যেরকম সকল মানুষকে আলো দেয়, আল্লাহর আইন এরকম সকল মানুষের জন্য কল্যাণ বয়ে আনে। আল্লাহর আইন যদি সমাজে কায়েম হয়, মুসলমানরা যেরকম উপকার ভোগ করবে, বাংলাদেশের সকল অমুসলমানরাও তাদের অধিকার ফিরে পাবে।